সত্তর তোমাকে, Sankar Kusari. সত্তর, তোমাকে সেইভাবে কি মনে পড়ে আর? মনে পড়ে না, মনে পড়ে না, তোমার কথা মনে পড়ে না তেমন করে। তখন আমার বয়স ছিল বিশের ঘরে, তখনও দেশ এমনি ধারাই জ্বরের ঘোরে। বর্গীরা সব নিশুত রাতে কাঁপায় পাড়া, মানচিত্রের কোনায় কোনায় রক্তধারা। সন্ধে রাতের হালকা আলোয় পিদিম জ্বলে, জীবন জাগে অন্তরালে, জীবন জাগে। ফুঁসছে মানুষ, পড়ছে ফেটে দারুণ রাগে, যুদ্ধে চলে যুবকরা কোন মন্ত্র বলে, সে কোন ব্রত চলার পথে দেখায় দিশা। আগুন এসে পুড়িয়ে দেয় ওই কালো হাত পুড়িয়ে দেয়, মিছিল এসে গুঁড়িয়ে দেয় অমানিশা। সেও একটা সময় ছিল, তার কথা তো মনে পড়ে না, মনে পড়ে না তেমন করে। বুকের ভিতর তবুও সে বলছে কথা ফিসফিসিয়ে, আজও তো সেই একই রকম, একই রকম সন্ধে সকাল। রক্তে ভাসে স্বদেশ আমার, বন্য শৃগাল রক্ত চাটে, মাঠে ঘাটে জমির আলে লাশের পাহাড় জমছে আবার, লাশ ভেসে যায় নদীর জলে। বন্ধা দেশের মাটিতে আর কই সেভাবে আগুন জ্বলে? অন্ধকার এই রাতের পথে কেউ কি হাঁটে দৃপ্ত পায়ে? ভোরের আলো এখনো কি উজ্জীবনের মন্ত্র শোনায়? আর দেখি না মিছিল স্লোগান, আর দেখি না উদ্ধত হাত, আর দেখি না সেই সেদিনের হার না মানা কলম দোয়াত। কোথায় গেল সেই প্রতিরোধ, রঙার তুলির সেই প্রতিবাদ? একটা মানুষ খুন হয়ে যায়, দুটো মানুষ খুন হয়ে যায়, উজবুকেরা হাততালি দেয়, বেলুন ওড়ায়। আজকে যত বদ্ধ কালা সং সেজেছে, আজকে নতুন যাত্রাপালায় সংগুলো সব রং মেখেছে। রং মাখা সব থুতনি বেয়ে ঝরছে লালা, ডিগবাজি খায়, খ্যামটা নাচে, খেউর শোনায়। জাহাপনার দরবারে যায়, শির ঝুঁকিয়ে সালাম জানায়, অশ্রু ফেলে অক্ষমতার বর্ণমালা।
সেই সেদিনের আগুন বুঝি নিভেই গেছে, সেই সেদিনের মন্ত্র সবাই ভুলেই গেছে, মরেই গেছে বিস্ফোরণের আকুলতা। সত্তর আজ গল্প কথা, মনে পড়ে না, মনে পড়ে না, তেমন ভাবে কিছুই তো আর মনে পড়ে না।